এইসব মবজির চক দিয়ে চলবে বিহারে নির্বাচন পর্যন্ত তারপর সব শান্ত হয়ে যাবে আপনাদের মনে আছে ঘটনা সেই সময় যারা দেশের জোয়ারে ভাসছিলেন তারা কি বলতে পারবেন যে পুলওয়ামা কি পরিণতি হয়েছে বলতে পারবেন না হিন্দুদের সর্বনাশ হয়েছে সেদিন যেদিনকে তারা মোদীকে দেশের প্রধানমন্ত্রী করেছে দুর্নীতি করেছেন মুখ্যমন্ত্রীর সঙ্গে একসঙ্গে সুরাপান করেছেন এখন একসঙ্গে বিসফল হুজুন রাজ্যটা কে চালাচ্ছে বিজেপি না মুখ্যমন্ত্রী নমস্কার ইনস্টা খবরে আপনাদের সকলকে স্বাগত জানাই এই মুহূর্তে আমাদের সাথে উপস্থিত আছেন বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এই সব মকড্রিল চকড্রিল চলবে বিহারে নির্বাচন পর্যন্ত তারপর সব শান্ত হয়ে যাবে আপনাদের মনে আছে পুলওয়ামার ঘটনা পুলুয়ামায় পঞ্চাশ জন সিআরপিএফ কে শহীদ হতে হয়েছিল বা খুন করা হয়েছিল এই পুলুয়ামা নিয়ে কি তদন্ত হলো আজ পর্যন্ত ভারতবাসী জানতে পেরেছেন সেই সময় যারা দেশপ্রেমের জোয়ারে ভাসছিলেন তারা কি বলতে পারবেন যে পুলওয়ামা পরিণতি হয়েছে তো বলতে পারবেন না পহেলগাঁও ঘটেছে এবং এটা দেখবেন নির্বাচন বিহারে নির্বাচন চলবে তারপরে সব ঠান্ডা হয়ে যাবে যেদিনকে পহেলগাঁও ঘটনা নিয়ে অল অল পার্টি মিটিং হচ্ছিল সেদিন দেশের প্রধানমন্ত্রী এবং বিহারের মুখ্যমন্ত্রী তারা মিটিংয়ে বসে হাস্যরাস করছিলেন তাদের শারীরিক ভাষায় কোনো রকম দুশ্চিন্তা ছিল না অত্যন্ত উল্লসিত ছিলেন তারা এই সমস্ত ঘটনা পরম্পরা অনুযায়ী বিশ্লেষণ করলে বুঝতে অসুবিধা হবে না যেমন হিন্দুদের সর্বনাশ হচ্ছে সেদিন যেদিনকে তারা মোদীকে দেশের প্রধানমন্ত্রী করেছেন তার আগে পর্যন্ত হিন্দুরা সংকটে ছিল না পাঁচশো বছর দেশে মোগল সুলতানরা রাজত্ব করেছে হিন্দুদের কোন সংকট ছিল না হিন্দুরা খুব ভালো ছিলেন দেশের স্বাধীনতার পর হিন্দুদের কোনো সংকট হয়নি হিন্দুরা সবাই ঠিকঠাক ছিলেন যেই মোদী প্রধানমন্ত্রী হলেন হিন্দুরা সংকটে পড়ে গেলেন তার মানে হিন্দুরা সংকট সৃষ্টিকারী একজনকে প্রধানমন্ত্রী বানিয়েছেন যুক্তি দিয়ে এটাই মনে হয় কিন্তু বিজেপি বলছেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী সাহায্য করছে মুসলিম পোষণ করছেন এক কথা বিজেপি এবং মমতা পরস্পর আলোচনা করেই করছেন ওরা বলছেন হিন্দু বলছেন মুসলিম মানে হিন্দু মুসলমান বলে রাখো কেউ বলছেন না শিক্ষার কথা কেউ বলছেন না শিল্পের কথা কেউ বলছেন না কৃষির কথা কেউ বলছেন না মানুষের জনজীবনে সাংস্কৃতিক মান উন্নয়নের কথা একদল ল্যাচ তুলে বলছেন হিন্দু আরেকজন ল্যাচ তুলে বলছেন মুসলমান এইরকম অসভ্য পরিস্থিতি পশ্চিমবঙ্গে ইতিপূর্বে কেউ দেখেনি পনেরো হাজার চারশো যে যোগ্য তালিকা এস থেকে দেওয়া হয়েছে তারপরেও কিন্তু এস এল সির সামনে এখনো পর্যন্ত বিক্ষোগত চাকরি শিক্ষক বসে রয়েছেন এবং তারা বলছেন যে তারা এখনো মুখ্যমন্ত্রীর ওপরে ভরসা করছেন কি বলবেন করছেন তাদের যা যা খুশি যার উপর ভরসা করবে আমার ওরা কি আছে কিন্তু সরাসরি বলছেন তাদের যে এই যে চাকরি বাতিলের জন্য দায়ী একমাত্র বিকাশ অঞ্চলে ভালো ভালো কথা আমি দায়ী ওরা সেই আনন্দ বসত এখন দুর্নীতি করেছেন মুখ্যমন্ত্রীর সঙ্গে এক সঙ্গে সুরাপান করেছেন এখন এক সঙ্গে বিশফল হুজুন বললাম তো সব ওই বিহারের নির্বাচনের তারিখটা ঠিক করুন দেখবেন এই দেশপ্রেমের জোয়ার ওখানে গিয়ে আটকে যাবে আর কিছু করতে হবে না এই সব দিলীপ বাবুদের পরিকল্পণা দিলীপ বাবুরা সবাই পরিচিতই হচ্ছেন আরএসএস এর নির্দেশে এইসব করে ওরা এটাও একটা মক ড্রিল এই করে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে ঠিকই তো বিজেপির মৌলবাদী প্রচনা পা দেবেন না মুখ্যমন্ত্রী একা মৌলবাদ তুলে ধরবেন এটা হচ্ছে বক্তব্য যে মৌলবাদকে আমি একা বাঁচাবো বিজেপি এইসব কেন করছে প্রকাশ হয়ে যাচ্ছে সব কি লজ্জার কথা একটা রাজ্যের মুখ্যমন্ত্রী সেখানে তার দুজন নাগরিক খুন হলেন তিনি তখন গেলেন না যখন দেখা করতে গেলেন তখন তিনি কাঁদুনি গাইছেন যে বিজেপি তাকে দেখা করতে দিচ্ছে না রাজ্যটা কে চালাচ্ছে বিজেপি না মুখ্যমন্ত্রী আসলে আমি বলি বিজেপি এবং মুখ্যমন্ত্রী পরস্পর পরস্পরের সঙ্গে বোঝাপড়া করে এই রাজ্যের এই পরিস্থিতি তৈরি করছে